শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আমরা গল্প করতে করতে সবকিছু জানবো এবং শুনবো। শুধু অনুরোধ করবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ ফোন করে বিরক্ত করবেন না। আপু, আপনার পরিচয়টি বলুন।
ভাইয়া, আমার পরিচয় হচ্ছে গিয়ে আমার নাম মোসাম্মদ আখি আক্তার, আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। তো
ভিডিওর নিচে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটিতে ফোন দিয়ে আপনারা এই মেয়েটি সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। আপনি আজও মনে কষ্ট পান এমন কোনো ঘটনা কি আছে আপনার জীবনে?
একটা দিক হচ্ছে গিয়ে আমার বাবা নাই, বাবা চলে গেছে। আমার বাবার কথাটা ভাবলে অনেক কষ্ট হয় যে সবার বাবা আছে, আমার বাবা নাই।
পুরুষের কোন আচরণ মেয়েদের মোটেও ভালো লাগে না?
যখন পুরুষেরা ধরেন যে মানে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতেছে, তার কোনো কথাবার্তা শোনে না, কিংবা এক লগে ঘুমাতে গেলে পরেও তার ধারে আসে না, তখন তাহলে আমি বুঝবো যে আমার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়েছে, এই জন্য আমাকে দেখতে পারে না।
মেয়েরা কখন সংসারে অসুখী হয়?
যখন ধরেন যে হুম,
কখন বলেন? আপনি বুঝতে পারবেন না যে কখন আপনার সংসার সবচেয়ে অসুখী মনে হয় বা আপনাকে নিজেকে দুঃখ পাওয়ার মতো মনে হয়।
সেটা হচ্ছে আমার স্বামী যদি কারোর সাথে মানে পরকীয়া করে, আমাকে মানে ভালোবাসতেছে না, আমাকে দেখতেই পারে না, তখন নিজের কাছে অনেকটা কষ্ট মনে হয় আর অসুখী মনে হয়।
যখন দুঃখ এসে চেপে বসে গাড়ে।
হুম।
আচ্ছা আপা, এই যে এত কথা বললাম, ঠিক আছে, এখন আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা কি? আসলে যারা শুনবে আপনার ভিডিও দেখবে, বুঝবে, তারা যোগাযোগ করবে কিভাবে?
এখন তো আমার কাছে কোনো ফোন নাই, আর আমার ফোন কেনার মতো সামর্থ্য নাই। তো আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করবে। আর হচ্ছে গিয়া আপনার মানে যদি কোনো ভাইয়ার আমার ভালো লাগে থাকে কিংবা বিয়ে করতে চায়, সেটা আপনার সাথে যোগাযোগ করবে। আর আপনি আমাকে যার মাধ্যমে পাইছেন, ওর নাম্বার একটা ফোন দিলে পরে আমি চলে আসবো।
কেমন মানুষ আপনি একটু বুঝিয়ে বলবেন যে আসলে কেমন মানুষ আপনার জীবনে আসলে আপনি সবচেয়ে সুখী বা খুশি হবেন?
আমি এরকম একজন মানুষ চাই, সে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, তার সবার সাথে ভালো আচরণ করবে, একটু নরম ভদ্র মানুষ চাই।
লোকটির বয়স নিয়ে কোনো প্রশ্ন আছে?
না, বয়সের যেমনই হোক না কেন এতে কোনো সমস্যা নেই।
তার বৈবাহিক অবস্থা?
বৈবাহিক অবস্থা আমাকে দুবেলা দুই মুঠো ভাত খেতে দিতে দিলে হবে।
তার স্ত্রী আছে একজন, চলবে?
না, আমি স্ত্রী কারো যার স্ত্রী আছে ওইখানে আমি যাইতে চাই না, কারণ আমি একটা মেয়ে হয় না আরেকটা মেয়ে জীবন নষ্ট করতে চাই না। কারো যদি মানে বউ চলে গেছে বাচ্চা রাইখা কিংবা মারা গেছে, এরকম ধরনের মানুষ।
আপনি একটা 24 বছর বয়সের মানুষ, তাই না? বা এই না 22 বছর বলছিলেন?
না, 24 বছর।
24 বছর। আচ্ছা, 24 বছর। তাহলে আপনি যদি 48 বা 50 বছরের পুরুষ বিয়ে করেন, আপনার আনিজি লাগবে না তার সাথে সংসার করতে বা পরিবার পরিজন চলতে?
এখন তো বলা যায় না, আমার ভাগ্যে যদি থাকে তাহলে হবে। মানে এটা ধরেন যে একটা লটারি সিস্টেম, এমন কি হচ্ছে গিয়া আর ধরেন যে ২৭-২৮ বছরের ছেলেও যদি আমার ভালো লেগে থাকে কিংবা যদি বিয়ে করতে চায়, যদি হয়ে যায়, এটা হচ্ছে মানে ভাগ্যের উপর।
কোনো ভাই যদি বিয়ের পরে প্রবাসী নিয়ে যেতে চায় বা তার সাথে করে বিদেশ রাখতে চায়, সেক্ষেত্রে কি করবে?
এখন আমার বিয়ের পর আমার স্বামী আমাকে যেখানে নিয়ে যাবে আমি তো সেখানেই যাইতে হবে, তাই না? আমি স্বামীর কথা তো আরো অবাধ্য করতে পারবো না।
ভিডিও দেখার পরে ধরেন একটা ভাই বিদেশে আছে, সে বললাম ভিডিও কলের মাধ্যমে বিয়ে করে রাখতে চাই, তো সেরকম হইলে কি করবেন?
হুম। হ্যাঁ, আমি চলে যাব।
ভিডিও কলে বিয়ে করবেন?
ভিডিও কলে এখন সে যদি মানে আমাকে চায় বিয়ে করার জন্য, বিয়ে করে যদি বলে যে আমার বাড়ি থেকে লোক পাঠাইতেছি, তুমি আমার বাড়িতে চলে যাও, তাহলে আমি যাবো। আর যদি বলে যে তোমার বাড়িতে থাকো আমি খরচ পাঠাই দিব, তবুও চলবে।
আমরা তো অনেক সময় শুনি যে অনেক মেয়েরা এরকম আইসা বলে, পরে বিয়ের পরে এবার এখন যখন প্রবাসী দেশে আসে তখন আর বউ খুঁজে পায় না।
না, সব মেয়েরা তো আর এক হয় না। আমার স্বামী তো প্রবাসে আমার জন্য কষ্ট করতেছে, তাই না? আমার বিপদের সময় সে আমার পাশে দাঁড়াইছে, তো আমি কেন তো তার কথাবার্তা শুনবো না, তারাও কথা তো অবাধ্য হবো।
আচ্ছা আচ্ছা।